প্রকৃতি সত্যিই অসাধারণ। আমরা অনেক টাকা পয়সা খরচা করে অনেক দূরে দূরে ঘুরতে যাই, কিন্তু কখনো কি এই কাছের জায়গাগুলোকে একটু ঘুরে দেখি? ইট বালি কংক্রিটের শহরে এই সব দৃশ্য তো আর দেখা যায় না। তাই আজকে যখন সুযোগ পেয়েছি, মন ভরে উপভোগ করলাম এই দৃশ্য। এই দৃশ্যটি আমার কাছে একটি নাটকীয় মুহূর্তের মতো লাগছিল। পাট চাষিরা পাট কাটতে ব্যস্ত। দুই পাশের আবাদি জমির বুক চিরে কংক্রিটের রাস্তা ভেদ করে এগিয়ে গেছে। সত্যি গ্রাম অঞ্চল যে এই প্রাকৃতিক সৌন্দর্যের আসল উৎস, সেটা কিন্তু এই চিত্র দেখে বোঝাই যায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাই হয়তো কবিতার মাধ্যমে এটাই বোঝাতে চেয়েছেন যে অনেক অনেক টাকা খরচা করে অনেক দূরে যাওয়ার থেকে এই কাছের সৌন্দর্যগুলোই সত্যি কতটা মনোমুগ্ধকর, সেটা আমাদের দেখা উচিত। আমার কাছে শহরের থেকে এই পরিবেশটা যথেষ্ট ভালো লাগে। তো আপনাদের কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনার বাড়ির পাশেও যদি এই রকম জায়গা থেকে থাকে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কিন্তু এই জায়গাটাতেও যে হারে কলকারখানা তৈরি হচ্ছে, তো ভবিষ্যতে এই জায়গা থাকবে কি না সন্দেহ আছে।